নারদ মামলায় ব্যাঙ্কশাল আদালতে হাজিরা দিলেন শোভন চট্টোপাধ্যায় এবং মদন মিত্র। আদালতে হাজিরা দিয়ে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মদন জানান, আবারও আঠাশে অগস্ট তাদের হাজিরা দেওয়ার কথা বলেছে আদালত।
এই ব্যাপারে যা বলার মুকুল রায় লয়ার বলেছে, আগামী উনি আঠাশে আগস্ট ডেট পড়েছে, মহামান্য আদালত আঠাশ তারিখ ডেট দিয়েছে। আমাদের আমাদের আবার আঠাশ তারিখ আসছে।
এর পাশাপাশি সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুরের প্রতিমন্ত্রী হওয়া নিয়ে তৃণমূল নেতা বলেন, বাংলার কপাল না একশো দিনের কাজের টাকাও পায় না পূর্ণমন্ত্রী পায়, তাও বিজেপির লজ্জা হয় না।
ওদের ওদের পার্টি, ওদের মাছ ওরা কিভাবে কাটবে? লেজে পশ্চিমবাংলার ভাগ্যে প্রতিমন্ত্রী ছাড়া কিছু নেই, এটাই পশ্চিমবাংলার কপাল। কাজ একশো দিনের কাজের টাকাও পায় না, মন্ত্রীও পায় না, তারপরেও বড় বড় কথা বলে, লজ্জা হওয়া উচিত।
কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.